Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Rubi Network মাইনিং অ্যাপসের খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল একটা আপডেট শেয়ার করতেছি। তো গুরুত্বপূর্ণ এবং স্পেশাল আপডেটটা কি আপনারা হয়তো অলরেডি আমার ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে রুবি নেটওয়ার্কের যে আপডেটটা শেয়ার করতেছি সেটা হচ্ছে আপনারা কীভাবে এখানে KYC করবেন, ঠিক আছে। আর কেওয়াইসিটা করতে হলে আপনারা কিন্তু এখানে তারা বিশেষ বিশেষ আপডেট নিয়েছে, সেই আপডেটগুলো আপনি এখান থেকে পরে পরেও শুনতে পারেন। অর্থাৎ এখানে এখন KYC করতে হলে একটা পেইন আছে, আর পেইনটা হচ্ছে মূলত আপনাকে এখানে প্রিমিয়াম ভার্সনে KYC করতে হবে, ঠিক আছে। আর প্রিমিয়াম ভার্সনে কি, এখানে যে আমরা ওয়ালেটের ভিতরে দেখেন আমার কাছে মাত্র 1083টা RBL coin আছে। এখানে কিন্তু 1.083 নয়, এখানে মূলত 1083টা RBL coin আছে, যার ভ্যালু কিন্তু এখানে $5.99, অর্থাৎ এখানে কিন্তু $5,999 এখানে শো করতেছে, ঠিক আছে। এটা কিন্তু $5 না, এটা হচ্ছে $5,999। আর এখানে যে আমার 183টা আছে, এটার কিন্তু একটা হিস্টোরিক্যাল আছে। এখান থেকে দেখেন আমি কিন্তু এই যে 330, 116, 118, 100, 178, 100, 150টা এখান থেকে ক্লাইম করে এখানে আমরা আনছি। আর এই টোটাল RBL এর কিন্তু ভ্যালু কিন্তু এখানে $5,999, ঠিক আছে। তাছাড়া আপনি মাইনিং এর ভিতরে আসলেও কিন্তু এখান থেকে দেখতে পাবেন এখানে আপনার যে RBLটা আছে এটা কিন্তু এখানে ডলারটা শো করতেছে। তো এখন কথা হলো ডলারের কথা কেন বলতেছি, তো ডলারের কথা বলার কিছু কারণ আছে। এখানে এখন বর্তমানে তারা যে সিস্টেমটা নিয়ে এসেছে রুবি নেটওয়ার্কের একটা কিন্তু অলরেডি আনঅফিসিয়ালভাবে বাইসেল শুরু হয়ে গেছে, এটাও আমি কিন্তু টাইটেল থাম্বনেলে বলছি। যার মানে হয়েছে এখন আপনি যদি এখান থেকে KYC করতে চান, তো KYC করতে হলে কিন্তু আপনাকে এই যে আমরা সম্পূর্ণ ফ্রিতে যে RBL কয়েনটা মাইনিং করছি, বুঝে নেন, এই যে সম্পূর্ণ ফ্রিতে আপনার ওয়ালেটে যে RBL coin আছে এটা আপনার কাছে নেই, হয়তো আমার কাছে আছে। এই RBL কয়েনটা দিয়েই কিন্তু আপনাকে এখন KYC করতে হবে, ঠিক আছে। আর যেহেতু এই প্রজেক্টটা সরাসরি ওনাদের নিজস্ব কয়েন দিয়ে আপনাকে KYC করতে দিচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে এই RBL কয়েনটা একেবারে 100% একটা রিয়েল প্রজেক্ট এবং এখান থেকে আপনারা বিকাশ টাটা সবাই পেমেন্ট পাবেন, এটা আমি আপনাদেরকে নিশ্চিত বলে দিলাম, ঠিক আছে। আর যেহেতু বর্তমানে কিন্তু ক্রিপ্টো মার্কেট বুল রানে চলে আসে, তাছাড়া ভালো ভালো মাইনিং অ্যাপস থেকে আমরা ভালো ভালো পেমেন্ট পেয়েছি, আশা করা যায় এই Rubi Network থেকেও তার ব্যতিক্রম হবে না। আর এই প্রজেক্ট কিন্তু একটা রাশিয়ান প্রজেক্ট, আর রাশিয়ান প্রজেক্ট যেহেতু রাশিয়ানদের ভাই টাকা পয়সার অভাব নাই, তারা কিন্তু এরকম ভালো প্রজেক্ট মার্কেটে লঞ্চ করতেই পারে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে কীভাবে আপনারা এই রুবি নেটওয়ার্কে KYC করবেন এবং প্রিমিয়ামলি KYC করবেন সেটা আমি আপনাদের সাথে বলে দেবো এবং আপনারা কীভাবে করবেন দেখাবো। আর একটা কথা বলি, এই RBL কয়েনটা মূলত সারা ওয়ার্ল্ড ওয়াইজ গুটি কয়েক মানুষের কাছে আছে, কেননা সবাই কিন্তু এখানে KYC করতে পারে নাই, ঠিক আছে। আমার কাছে দেখেন এখানে অলরেডি কিন্তু 8887টা RBL coin আছে এখান থেকে, বাট এই ওয়ালেটে আছে মাত্র 1083টা। আমিও কিন্তু সবাইকে KYC দিতে পারবো না, আমি মাত্র যেহেতু এখানে KYC দিতে হলে একজনকে 6টা RBL coin দিতে হয়, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি মাত্র আমি কয়েকজনকে 80-90 জনকে লোককেও KYC দিতে পারবো কিনা সন্দেহ, এবং আমি কিন্তু সবাইকে দেবো না, কারণ আমি তো আমার সমস্ত RBL কয়েনটা নষ্ট করবো না, ঠিক আছে, কিংবা আপনাদেরকে সেল দেবো না। তো যাক বন্ধুরা, এত কথা বলার পিছনে কারণ হয়েছে এখানে এখন আপনাকে এই সরাসরি RBL coin দিয়ে আপনাকে কিন্তু KYC করতে হবে। তো যাক বন্ধুরা, কীভাবে কি KYC করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাচ্ছি।
আর সর্বশেষ কথা হলো, আপনারা যদি কেউ এই RBL কয়েনটা আনঅফিসিয়ালভাবে বাই সেল করতে চান সেক্ষেত্রে আমাকে ইনবক্সে নক করতে পারেন, কারণ RBL কয়েনটা কিন্তু আমি আনঅফিসিয়ালভাবে বাই সেল শুরু করে দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে আপনারা KYC করতে হলে আপনারা প্রথমেই আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটাতে ভাই আপনি যদি এখনও পার্টিসিপেট করতে চান সেক্ষেত্রে পার্টিসিপেট কীভাবে করবেন সেটা দেখাই দিছি, এবং আপনি কীভাবে KYC করবেন সেই জিনিসটা আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাইছি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখান থেকে দেখেন এই যে অ্যাপসটাকে আপডেট করতে হবে, আর এখানে কিন্তু আপনাকে এই 6টা RBL coin দিয়ে এখানে দেখেন ওয়ার্ল্ড ওয়াইজ KYC version 1.5, এখানে কিন্তু আপনাকে KYC করতে হবে। কীভাবে কী করতে হবে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাইছি। আর এখানে দেখেন আমি সমস্ত যা কিছু বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে এগুলো পড়ে নেবেন, শুনে নেবেন, বুঝে নেবেন। আর এটা হচ্ছে মূলত আমার সরাসরি টেলিগ্রামে ইনবক্স, এখানে কিন্তু আপনি ক্লিক করে ইনবক্স করতে পারবেন আমার সাথে, ঠিক আছে। তো আপনারা কি এখান থেকে click for sign up link R sign up, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে মনে হয়ে এই প্রজেক্ট আমি আপনার সাথে 2023 সালের 27শে ফেব্রুয়ারি শেয়ার করেছিলাম। তো এখান থেকে আপনারা এই পোস্টটা দেখে নেবেন, ঠিক আছে। এখানে যে rubi mining কয়েন নাম হচ্ছে rubi, ট্রাস্ট র্যাঙ্ক কিন্তু 99.99%, ঠিক আছে। এখানে কিন্তু সাইন আপ লিঙ্ক আছে, এই লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন যারা এখনও পার্টিসিপেট করেন নাই। আর এখানে অলরেডি কিন্তু একটা রেফার কোড আছে ROY7, এটা কিন্তু আপনারা অবশ্যই টাচ করে সবাই কপি করে নেবেন, ঠিক আছে। রেফার কোড ছাড়া কেউ পার্টিসিপেট করবে না। এখানে কিন্তু প্লে স্টোর অ্যাপস লিঙ্ক আছে, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর এখানে কিন্তু একটা সাইন আপ ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে সাইন আপ ভিডিও দেখতে পারেন। আর এখানে অলরেডি কিন্তু এই যে KYC update 1, তারপরে ওয়ালেট ক্রিয়েট ভিডিও, তারপরে মাইগ্রেশন উইথড্র, তারপরে KYC নিউ আপডেট, তারপরে unofficial buy sell and KYC update. আপনি এখান থেকে এই যে দেখেন KYC start 20, আপনি কিন্তু এখান থেকে ক্লিক করেও আপনারা এখান থেকে সমস্ত তথ্যগুলো জানতে পারেন কিংবা দেখতে পারেন। এটা কিন্তু আমি আপনাদের সাথে আপডেট দিয়ে রাখছিলাম, ঠিক আছে, যে KYC update এবং আনঅফিসিয়াল বাই সেল শুরু, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। আর তাছাড়া এখানে দেখেন আরও একটা জিনিস আছে, এখান থেকে আমি সরাসরি এই যে KYC start 2 আমি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে এটাতে পার্টিসিপেট করতে পারেন কিংবা KYC করতে পারেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা যে কাজটা এখান থেকে এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনারা অ্যাপসটাকে আগে আপডেট করবেন, ঠিক আছে। তো এখান থেকে এই যে click and open Rubi Play Store apps link, এখানে একটা ক্লিক করুন, ক্লিক ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম প্লে স্টোরে আপডেট চলে আসবে। তো এখান থেকে আপডেটটা ক্লিক করুন, ক্লিক আপডেট। তো আপডেট ক্লিক করার সাথে সাথে ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু লোড হবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে এরকম মাইনিংটা চালু করতে হলো। তো আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে মাইনিং বাংলাদেশ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মাইনিংটা করবেন, ঠিক আছে। তো মাইনিংটা করার পর এখানে আপনাকে কিছু কাজ আছে, এখান থেকে আপনি সরাসরি এই যে ম্যানেজার আছে, সরাসরি ম্যানেজারটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার কেওয়াইসিটা আসছে কিনা এটা চেক আপ করতে হবে, ঠিক আছে। এখান মাই ইনফরমেশন প্রথমে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি অবশ্যই এই যে লাস্ট নেম, ফার্স্ট নেম, তারপর জেন্ডার, ডেট অফ বার্থ, এগুলো কিন্তু আপনি এখান থেকে আপডেট করে নেবেন, ঠিক আছে। ইমেল অ্যাড্রেস, তারপর কান্ট্রি অ্যাড্রেস, এগুলো কিন্তু আপনি আপডেট করে নেবেন। আর অ্যাড্রেসটা মূলত আপনাকে প্রথমে ভিলেজ দিতে হবে, তারপর থানা দিতে হবে, তারপর পোস্ট দিতে হবে, ঠিক আছে, গ্রাম দিতে হবে, এগুলো কিন্তু আপনাকে দিয়ে দিয়ে আপডেট করতে হবে। তো এটা আপডেট করার পর এখান থেকে একটু ব্যাগে যাবেন। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনার অবশ্যই এই যে ইউজার ভেরিফিকেশন এখানে ক্লিক করুন, ঠিক আছে। কেওয়াইসির জিনিস দেখাচ্ছি, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি সরাসরি এখান থেকে ইকেওয়াইসি, আপনি এখানে not verified এখানে আসবেন। আমার কিন্তু অলরেডি ভেরিফাই, এখানে আমি অন্য একজনের আসলে স্ক্রিনশটটা নিয়ে কেওয়াইসিটি করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনি এখানে ইকেওয়াইসি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন, ক্লিক কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যদি তিনটা টিকমার্ক চলে আসে তাহলে আপনার কন্টিনিউ ফাংশন অ্যাক্টিভ হবে। আর যদি এখান থেকে লাস্টের অপশনটা না আসে সেক্ষেত্রে আপনার কিন্তু এখান থেকে কন্টিনিউ ফাংশন এরকম অ্যাক্টিভ হবে না এবং আপনি কিন্তু কেওয়াইসি স্লটে পাবেন না, ঠিক আছে। যারা পাইছেন এভাবে করে নেবেন। তো এখান থেকে তিনটা যখন হয়ে যাবে তারপর এখানে কন্ট্রোল ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার এখান থেকে কন্ট্রোল ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে world wise KYC version 1.5 chooses priority level. এখানে দেখেন আপনাকে কি বলছে, এখানে আপনাকে 6 RBL, তারপর 4 RBL, 2 RBL, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে এই RBL কয়েনটা দিয়ে KYC করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি 4টে 2টা দিয়েও করতে পারেন, বাট 4টে 2টা দিয়ে দিলে হয়তো আপনার কেওয়াইসিটা তারা ফেল করে দেবে। এর জন্য আপনার অবশ্যই কিন্তু এখান থেকে 6 RBL এটাই সিলেক্ট করা থাকবে। তো তারপর এখান থেকে কি করে যে মার্কে রিভেরিফিকেশন, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে দেখেন তারা একটা অ্যাড্রেস দেবে, এই অ্যাড্রেসে মূলত আপনাকে 6টা RBL coin send করতে হবে। এখানে আপনাকে একটা টাইম দেবে, এই যে 10 মিনিট টাইম দেবে, এই 10 মিনিট টাইমের ভিতরে কিন্তু আপনাকে এই অ্যাড্রেসে 6টা RBL coin send করতে হবে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখানে ক্লিক করার সাথে সাথে এই অ্যাড্রেসে আপনাকে 6টা RBL coin send করতে হবে। এখন কথা হলো আপনার কাছে তো RBL coin নাই, ঠিক আছে, এখন আপনি কীভাবে সেন্ড করবেন? তো আপনি যদি ভাই এই স্ক্রিনশটটা কপি করে আমাকে দেন, ঠিক আছে, আমার টেলিগ্রাম সেলে ইনবক্সে কিংবা আমার কমেন্টে দেন কিংবা যে কোনো মাধ্যমে আমাকে টেলিগ্রামে ইনবক্সে আমি কথা বলি, সেখানে যদি দেন আমি আপনাকে এখানে 6টা RBL coin send করে দিতে পারি এই অ্যাড্রেসে। তাইলে কী হবে, আপনার কিন্তু পরবর্তীতে KYC সিলেক্টটা ওপেন হবে, সেখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ড কিংবা পাসপোর্ট দিয়ে আপনি স্টেপ বাই স্টেপ কেওয়াইসিটা করতে পারবেন। এখন কথা হলো এই যে 6টা RBL এটা সম্পূর্ণ ফ্রি না ভাই, এটা যেহেতু একটা ওনাদের নিজস্ব RBL coin দিয়ে এখানে KYC, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। কেননা এখানে ওয়ালেটে অলরেডি কিন্তু অনেকগুলো ডলার শো করে আমি দেখাইছি প্রথমেই, সেক্ষেত্রে এখানে আপনার কিন্তু তত পরিমাণ ডলার না দিলেও আপনার কিন্তু মিনিমাম এক একটা RBL coin $1 করে দিতে হবে, ঠিক আছে। বাট এখানে আপনাদেরকে আরও একটা কন্ডিশন দিচ্ছি, আপনি যদি ফ্রিতে KYC করতে চান সেক্ষেত্রেও করতে পারেন, বাট এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে। আপনি যদি এখানে 6টা RBL coin দিয়ে KYC করেন, আপনি আমাকে আগে 6টা RBL এর সমান $1 করে $6 আমার বাইন্যান্সে কিংবা যে কোনোভাবে আমাকে পেমেন্ট করবেন, তারপর আমি আপনাকে 6টা RBL coin দেবো, তাহলে আপনি KYC স্লট ওপেন হয়ে যাবে। আর পরবর্তীতে আপনার যদি KYC হয়ে যায়, জিনিসটা ক্লিয়ার করেন, পরবর্তীতে যদি আপনার KYC হয়ে যায় তাহলে আপনি যদি কন যে ভাই আমি ওই $6 বিনিময়ে আমি আপনাকে RBL coin দেবো, হ্যাঁ আপনি RBL coin দিলে আমি আপনাকে $6 ফেরত দেবো, বাট আপনাকে তখন কিন্তু 12টা RBL coin দিতে হবে। এটা আসলে কন্ডিশন, অর্থাৎ আপনি আমার কাছ থেকে RBL coin কিনবেন $1 করে, আপনার কাছ থেকে আমি আবার কিনবো হাফ ডলার করে, ঠিক আছে। এটা আসলে আনঅফিসিয়াল বাই সেল, এবং আপনি কিন্তু এখান থেকে $6 খরচ করে KYC করতে পারেন, এবং আপনার যদি পরবর্তী মাইনিং করা ব্যালেন্স স্টেবল হয়ে যায় তখন আপনি কিন্তু আবার নিজেও সেল করতে পারবেন। এটা আসলে সিস্টেম।
তো যাক বন্ধুরা, এখান থেকে এই স্ক্রিনশটটা আমাকে ইনবক্সে দেবেন, কিংবা আপনি আরও একটা কাজ করতে পারেন, সরাসরি আপনি নিজেও কেওয়াইসি করতে পারেন। আর নিজে কেওয়াইসি করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে আপনি সরাসরি নিজের ওয়ালেটে rubi কয়েনটা ডিপোজিট করে তারপরে কিন্তু আপনি এখান থেকে কেওয়াইসিটা করতে পারেন। তো আমি আপনাদেরকে সে জিনিসটাও দেখাইছি। তো এখান থেকে দেখেন আপনারা যে কাজটা করুন, আপনি যদি আগে থেকে নিজের ওয়ালেটে নিতে চান সেক্ষেত্রে দেখাচ্ছি। তো আপনি এখান থেকে আপনার rubi mining এর ভিতরে যাবেন। তো দেখেন আমি কিন্তু আবার rubi mining এর ভিতরে আসছি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে এই ওয়ালেটটা ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে রিসিভটা ক্লিক করুন, ক্লিক রিসিভ। তো রিসিভে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাড্রেসটা যদি আপনি আমাকে দেন সেক্ষেত্রে আমি আপনাকে এখানে 6টা RBL coin দিয়ে দেবো। সেই 6টা RBL coin যখন আপনার এখানে শো করবে তারপরে কিন্তু আপনি এখান থেকে যে স্ক্রিনশটটা দেবেন, এই যে স্ক্রিনশট, এই স্ক্রিনশটে কিন্তু আপনি এখান থেকে সেন্ড করতে পারেন। সেন্ড করতে হয় কীভাবে আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এই জিনিসটা আমি আপনাদের সাথে একেবারে লাইভে দেখাচ্ছি কীভাবে আসলে এই RBL কয়েনটা আপনারা সেন্ড করবেন। সেটা আপনার নিজের ওয়ালেট থেকে হোক কিংবা আপনি স্ক্রিনশটটা আমার কাছে দেন, যেভাবে হোক না কেন আপনাকে কিন্তু এই অ্যাড্রেসে 6টা RBL coin এই যে টাইম আছে টাইমের ভিতরে সেন্ড করতে হবে, ঠিক আছে। তো এর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাবো সরাসরি আবার আমার টেলিগ্রামের ইনবক্সে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই লোককে আমি পাঠাবো, ঠিক আছে, ইলিয়াস ভাই, উনি আমাকে এখানে লিঙ্ক দিচ্ছে। আমি এই স্ক্রিনশটটা এখান থেকে করবো, এখান থেকে স্ক্রিনশটটা কপি করে নেবো, ঠিক আছে। এই স্ক্রিনশটেই মূলত আমি এখান থেকে পাঠাবো। দেখেন আমাকে কিন্তু তারা দিছে, এই যে এই অ্যাড্রেসে দেবো, এই টাইম দিছে, এই টাইমের ভিতরে কাজটা করতে হবে, ঠিক আছে। আমি এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। তো এখান থেকে আমি চলে যাবো সরাসরি আমার rubi network mining ভিতরে। আমি কিন্তু আবার rubi network mining ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি rubi network মাইনিং অ্যাপসটা ওপেন করতেছি, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে, যাতে আপনারা বুঝতে পারেন সিস্টেমটা কীভাবে কী কাজ করা লাগে। তো ফাইনালি আমার কিন্তু এখানে মাইনিংটাও চলতেছে। তো তারপরে আমি কি করবো, এখান থেকে সরাসরি এই যে ওয়ালেট আছে সরাসরি ওয়ালেটে ক্লিক করবো, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আমার rubi ওয়ালেটে চলে আসছি, ঠিক আছে। আমার কাছে এখানে 1.09K আছে, ঠিক আছে। এখানে 1000 আছে, আর 1000 দাম কিন্তু এখানে এতগুলো। তো যাই হোক, আমি কী করবো, ফাইনালি এখান থেকে এই যে সেন্ট আছে সরাসরি সেন্টটা ক্লিক করবো, ক্লিক সেন্ড। তো সেন্টে ক্লিক করার সাথে সাথে আমি কী করবো, এখান থেকে এই যে স্ক্রিন এখানটা ক্লিক করবো, ঠিক আছে। তো যেহেতু আমি অলরেডি কিন্তু আগে থেকে কী করছি কিউআর কোডটা আসছি, তো এখান থেকে আমি চুজ ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবো। তো আমি আপনাদের সাথে লাইভে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে অল গ্যালারিতে ক্লিক করতেছে, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে অ্যালবামে ক্লিক করবো। তো এখানে দেখেন এই যে একটা স্ক্রিনশট আছে, আমি যদি এখানে ক্লিক করি ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে এই কিউআর কোডটা এখান থেকে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু ট্রানজাকশন ইনফরমেশন, এখানে you will send কিন্তু এই 6 রিভিউ চলে আসে, এই যে অ্যাড্রেস আছে, ঠিক আছে। এই অ্যাড্রেসটাই মূলত উনি আমাকে এই যে টেলিগ্রাম সেলে দিয়েছিল, ঠিক আছে। এই যে ইলিয়াস ভাই, এই অ্যাড্রেসটা, এই একই অ্যাড্রেস। তো আমি কি করবো, এই যে ইলিয়াস এই অ্যাড্রেসে আমি পাঠাবো, এখানে 6টা রিয়াল। তো ফাইনালি আমি কি করবো, এখান থেকে ট্রান্সফারটা ক্লিক করবো, ক্লিক ট্রান্সফার। তো ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে একটা পিন নম্বর দিয়েছে, তো আমি এখানে পিন নম্বরটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার ওয়ালেটের পিন নম্বর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার পিন নম্বরটা দিয়েছি, ঠিক আছে। তো পিন নম্বরটা দেওয়ার সাথে সাথে আমি যদি ডানেটা ক্লিক করি, ক্লিক ডান। তো ডানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, something went wrong, please try again. এখানে কিছু আপনাকে আবার অ্যাগেন করতে বলতেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে আবার একটু যদি ট্রান্সফারটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আবার পিন নাম্বারটা একটু দিচ্ছি, ক্লিক ডান। তো ডানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমার কিন্তু এখন খুব সুন্দর ট্রানজাকশনটা হবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু ট্রানজাকশন টু এত অ্যাড্রেসে কিন্তু হয়ে গেছে। তো এইভাবে হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাবে। তো যখনই আপনার এই অ্যাড্রেসে 6টা RBL coin send করা হয়ে যাবে, তারপর আপনি কি করুন, এখান থেকে চেক আউটটা ক্লিক করুন, ক্লিক চেক আউট। তো তারপর এখানে লগ ইন now এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে সিট ফ্রেশ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ওয়ালেটে আসবেন। তো এখান থেকে এখানে কিছু করার দরকার নেই, আপনি এখান থেকে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করুন, এখান থেকে ম্যান আইকনে ক্লিক করুন, ক্লিক ম্যান আইকন। তো এখন আপনি আবার কিন্তু ওইটা তো সেন্ড করছেন, তারপর এখানে চেক আপ করবেন, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ইউজার ভেরিফিকেশন এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার দেখবেন এই যে কেওয়াইসি স্লটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ আপনাকে আগে 6টা RBL coin send করতে হবে, তারপর কিন্তু আপনাকে এখানে কেওয়াইসি স্লটটা তারা ওপেন করে দেবে, ঠিক আছে। এটাই হচ্ছে আসলে প্রিমিয়াম সিস্টেম। তো ফাইনালি আপনি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড দিয়েও করতে পারেন কিংবা পাসপোর্ট দিয়েও করতে পারেন। তো যাদের পাসপোর্ট আছে তারা পাসপোর্ট দিয়ে করবেন, তাহলে ইনস্ট্যান্ট কেওয়াইসিটা হয়ে যাবে। আর ন্যাশনাল আইডি কার্ড হয়তো একটু সময় নিতে পারে। তো যাই হোক, আমি এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দেখাচ্ছি। তো আপনার পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট দিয়ে করবেন। তো এখানে ন্যাশনাল আইডি কার্ড এটা ক্লিক করুন, ক্লিক কন্ট্রোলটা ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন তারা কিন্তু একটা নোটিশ দিচ্ছে। এখান দেখেন কি বল, you are using a paid KYC request with priority level 1, you have a maximum of 5 push in the KYC process to correct error. অর্থাৎ এখানে কিন্তু আপনি 5 টাইম KYC অপশনটা এখানে সাবমিট করতে পারেন, ঠিক আছে। যেহেতু আপনি এখানে প্রিমিয়াম ভার্সনে আসছেন, আগে পেড করতে আসেন, সেক্ষেত্রে আপনি 5বার টাইম পাবেন। 5বার যদি আপনার এরর আসে সেক্ষেত্রে কিন্তু আপনার কেওয়াইসিটা হবে না। এবং এখানে তারা কিন্তু একটা অপশন লিখেছে, notice the KYC fee amount is non refundable in any resulting case. অর্থাৎ এখানে আপনার যদি কেওয়াইসিটা কোনোভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যে এই 6টা RBL coin send করছেন সেটা কিন্তু তারা আপনাকে দেবে না, এই কথাটা তারা এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। অ্যাটলিস্ট আমিও কিন্তু আপনাকে রিটার্ন দেবো না ডলার। এটা আসলে সিস্টেম এখানে তারা বলে দিচ্ছে। আর এটা ওনরা বলছে, তার মানে কি আমার তো দেওয়ার কোনো সিস্টেম নাই। তো ফাইনালি আপনি কি করবেন, এখানে ওকে I got it এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু এই যে ফর্ম আসবে, এখানে কিন্তু আপনাকে এই যে ডকুমেন্ট নাম্বার, আইডি কার্ড, এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার দেবেন, তারপর আপনার ফুল নেম হুবহু ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী দেবেন, তারপর ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখ দেবেন, তারপর এখানে আপনার মেল না ফিমেল এটা সিলেক্ট করবেন, তারপর ন্যাশনালিটি এখানে ক্লিক করে আপনার বাংলাদেশ দেবেন, তারপর এখানে প্লেস অফ অরিজিন এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনার জন্মস্থান কোথায় এটা কিন্তু এখানে দেবেন। তারপর এখান থেকে আরও স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে যে প্লেস অফ রেসিডেন্স, এখানে আপনাকে যে দেশে বাস করেন সেটা এখানে দেবেন, ঠিক আছে। অর্থাৎ বাংলাদেশ হলে বাংলাদেশ, ভারত হলে ভারত। তারপরে এক্সপায়ার, এখানে আমাদের এনআইডি কার্ডের পিছনে একটা জিনিস দেখবেন, আপনার কিন্তু এনআইডি কার্ডের একটা নাম্বার আছে, মানে কত তারিখে এটা ডেট এক্সপায়ার হয়ে যাবে সেই ডেটটা কিন্তু এখানে বসাইতে হবে, ঠিক আছে। তারপর ডেট অফ ইস্যু, অর্থাৎ আপনার এনআইডি কার্ডটা কত তারিখ প্রদান করছে, ঠিক আছে, সেই ডেটটা কিন্তু এখানে বসাইতে হবে। তারপরে প্লেস অফ ইস্যু, এখানে কিন্তু আপনাকে এটাও বাংলাদেশ এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আপনি কোন দেশ থেকে আপনাকে ভোটার আইডিটা দিচ্ছে এটা কিন্তু এখানে দিতে হবে। আর অবশ্যই স্টার টিকমার্কগুলো এগুলো কিন্তু দিতেই হবে, ঠিক আছে। এই যে এই দুটো না দিলে সমস্যা নেই, বাট এই স্টার টিকমার্কগুলো এগুলো কিন্তু বাধ্যতামূলক দিতে হবে।
তো তারপর এখান থেকে আপনার কিন্তু বিভিন্ন কাজ আছে, আমি একটু স্ক্রল ডাউন করে দেখাচ্ছি। দেখেন আপনি যখন এইগুলো ফর্ম ফিল আপ করবেন, তারপর এখানে নিচে দেখেন আপনাকে কি বলছে ID card and portal photo, এখানে আপনাকে কিন্তু আইডি কার্ডটা আপলোড করতে হবে, আর এখানে কিন্তু আপনাকে ব্যাক সাইডটা আপলোড করতে হবে, ঠিক আছে। এই দুইটা আপনি কিন্তু এখান থেকে স্টেপ বাই স্টেপ দেবেন। তারপর এখানে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে ফাইনাল দেখেন এখানে কি বলছে, আপনাকে এরকম একটা সাদা কাগজ নিতে হবে, ঠিক আছে। এই স্ক্রিনশটটা দেখে নেন, আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে, সেখানে কিন্তু আপনাকে rubi লিখতে হবে, ঠিক আছে। তারপরে যে দিন মাস ইয়ার, আপনাকে rubi লেখার পর দিন, ঠিক আছে, আজকে মূলত হয়েছে 18 তারিখ, আপনি এখানে 18 তারিখ লিখবেন, তারপরে মাস লিখবেন, ঠিক আছে, মাস অর্থাৎ 04, তারপর এখানে ইয়ার 2024, অর্থাৎ আপনি লিখবেন 18/04, তারপরে 2024 এবং মাঝে অবলি অবলি দিয়ে দেবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাকে দিতে হবে। দেওয়ার পর আপনাকে সাথে কি করতে হবে, এই কাগজটা লেখার পর আপনাকে একটা সেলফি নিতে হবে, ঠিক আছে, মানে এনআইডি কার্ডটা নিয়ে। দেখেন এখানে কিন্তু আপনাকে rubi লিখতে হবে, তারপর দিন মাস ইয়ার লিখতে হবে, তারপরে সাথে কিন্তু আপনার এনআইডি কার্ডটা নেবেন, তারপর ওইভাবেই কিন্তু একটা সেলফি করবেন, ঠিক আছে। তো সেই সেলফিটা মূলত আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। এই যে এখানে টিক মার দিয়ে আপনাকে কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। এই যে এখানে যখন ক্লিক করবেন আপনি কিন্তু আপলোডটা দিতে পারবেন। তো যাক বন্ধুরা, আমি এখান থেকে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এই জিনিসটা ফিল আপ করে নেব। তো এখান থেকে আমার মেল দিচ্ছি, তারপর এখানে আমি এই সমস্ত কিছু ফিল আপ করে নিচ্ছি। তো ফিল আপ করার সাথে সাথে আমি কী করবো, এখান থেকে এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আমার ভোটার আইডি কার্ডটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অন্য একজনের, বাট আমার তো আগেই হয়ে গেছে, আমি তার কাছ থেকে স্ক্রিনশটগুলো নিয়ে এখানে দিতে আছি, ঠিক আছে। তো ফাইনালি এগুলো দেওয়ার সাথে সাথে এখানে টিক মার দেবেন, তারপর এখানে
ফাইনালি আপনি এখান থেকে নিচে দেখেন যে সেন্ড kyc আছে, সরাসরি সেন্ড kyc এখানে ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে এবং ওয়েট করার পরে কিন্তু আপনাকে এখান থেকে কেওয়াইসিটা তারা অ্যাপ্রুভ করে দেবে, ঠিক আছে। অর্থাৎ এই অপশনে আসলেই বুঝবেন আপনার কেওয়াইসিটা সাবমিট করা শেষ।
তো ফাইনালি আপনার যখন কেওয়াইসিটা হয়ে যাবে এবং তারা চেক আপ করবেন, চেক আপ করার পর যদি আপনার কেওয়াইসিটা হয়ে যায়, তারপর যদি আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইউজার ভেরিফিকেশন যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখবেন আপনার কিন্তু এই কেওয়াইসিটা ভেরিফাই এবং টিকমার্ক চলে আসবে এবং এখানে কিন্তু ভেরিফাই লেখা চলে আসবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কেওয়াইসিটা করে নেবেন। তো কেউ প্রজেক্টটাকে মিস করেন না, যারা এখনও পার্টিসিপেট করেন না তারাও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন। খুবই ভালো মানের একটা প্রজেক্ট। আশা করা যায় rubi network থেকে আমরা বিশাল একটা পেমেন্ট পাবো, সেটা কিন্তু একটা ঐতিহাসিক হয়ে থাকবে, ঠিক আছে। আর এখানে যে ডলারটা শো করতেছে, জানি না এটা এরকম হবে কিনা, বাট তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিল $2 করে লিস্টিং হবে। সেই $2 করে লিস্টিং হলেই কিন্তু এখান থেকে বিপুল পরিমাণে একটা পেমেন্ট পাইতে পারেন, এটা কিন্তু নিশ্চিত, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।